জনজাতি গৌরব দিবস উদযাপনের উদ্দেশ্য হল দেশের বিভিন্ন অঞ্চলের জনজাতি সংস্কৃতিকে সম্মান জানানো এবং তাদের গৌরবময় ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। জনজাতি গৌরব দিবসের মাধ্যমে সমাজে তাদের অবদানের কথা তুলে ধরা এবং তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। চতুর্থ জনজাতি গৌরব দিবস উপলক্ষে শুক্রবার শহরে একটি সুসজ্জিত র্যালি স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বের হয়। র্যালিটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক ডক্টর বিশাল কুমার, শিল্পী সহ অন্যান্যরা। বর্ষব্যাপী উদযাপন একটি উদ্দীপনাময় উৎসবে পরিণত হবে, যা ছোট্ট পার্বত্য রাজ্য TRIPURA র সঙ্গে সারা দেশের জনজাতি সম্প্রদায়ের গৌরব উজ্জ্বল ঐতিহ্যের যোগসূত্র স্থাপন করবে। প্রসঙ্গত, 15ই নভেম্বর অর্থাৎ শুক্রবার বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী যথাযথ মর্যাদায় সারা দেশে উদযাপিত হচ্ছে।
Gwnangwi hayung gwnangwi palailaino hinwi.
গুরুত্বপূর্ণ দিন। এই গুরুত্বপূর্ণ সামনে রেখে আমাদের আজকে যে র্যালি, এই র্যালির মাধ্যমে আমরা সমস্ত জনজাতি, জাতি, জনজাতি সবাই মিলে, শুধু জনজাতি গৌরব দিবস বলে জনজাতিই না, আমরা সকল অংশের, আমরা TRIPURA বাসী, জাতি জনজাতি সকল অংশের মানুষকে নিয়ে আজকে আমাদের যে জনজাতি গৌরব দিবস, এই গৌরব দিবসকে আমরা বিভিন্ন কালচার প্রোগ্রাম এবং আমাদের জনজাতিদের খান পান, আমাদের ট্রেডিশনাল ড্রেস, বিভিন্ন আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আজকের আমাদের যে জনজাতি গৌরব দিবসকে আমরা উদযাপন করব। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি দিল্লি, বিহার থেকে সম্বোধন করবেন এবং আমাদের TRIPURA রাজ্যের মধ্যে অলরেডি কেন্দ্রীয় মন্ত্রী আমাদের জ্যোতিরাদিত্য সিন্ধিয়াজি গতকাল রাত্রে এসেছেন, উনিও থাকবেন এবং আমাদের TRIPURA রাজ্যের সাংসদগণ, মন্ত্রীগণ সবাই উপস্থিত থাকবেন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।